আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি একেবারে মধ্য কলকাতার একতা শিল্পী গোষ্ঠীর শ্যামা পূজায়, যে পুজো দেখতে দেখতে এবছরে 64তম বর্ষের পদার্পণ করলো। এই পুজোর বিশেষত্ব একেবারে সাবেকি আনা এই পুজো ধরে রেখেছে বহু বছর ধরে। এখনো কিন্তু দেখা যাচ্ছে ঢাকিরা এখানে প্রায় দাঁড়িয়ে আছে আর ঢাক বাজাচ্ছিল একটু আগে। আর একতা শিল্পী গোষ্ঠী শুধুমাত্র কিন্তু একটা পুজো না, বিভিন্ন সমাজসেবামূলক কাজেও কিন্তু এই গোষ্ঠীকে আমরা দেখতে পারি। একটুখানি যাবো একে একে, ক্লাবের সমস্ত সদস্যরা আছে। কেমন লাগলো বাংলার উৎসব শ্যামা সম্মান 2025 বিশেষ সম্মানে সম্মানিত করা হলো একতা শিল্পী গোষ্ঠীর ক্লাবকে? কি বলবে? প্রথমে একটু বাচ্চার কাছে যাই।
খুব ভালো লাগছে। অ্যাওয়ার্ড পেয়েছি, 64 ইয়ার্স হয়েছে আর এই বছরে। ভালো আছে। আর
কি বলবে, কেমন লাগছে বিশেষ সম্মানে সম্মানিত করা হলো এই ক্লাবকে?
আগের বছর আমরা পেয়েছিলাম, এই বছরেও পেয়ে অনেকই আমরা প্রাউড ফিল করছি। আমরা চাই যাতে এই পুজোটাই আমরা আরো কন্টিনিউ করতে পারি। আমরাই সবাই ইয়াং জেনারেশন, তো আমরা চাই যাতে ফিউচারেও আমরা এরকম অনেক অ্যাওয়ার্ডস পেতে পারি।
যদিও এখন থিমের আদলেই মূলত সেজে উঠছে মায়ের প্রতিমা এবং পুজো মণ্ডপ, কিন্তু একতা শিল্পী গোষ্ঠীর এই ক্লাবকে দেখা যায় বরাবরই সাবেকিয়ানাতে সাজতে। একটুখানি যাব, একটু ক্লাবের সকল সদস্যরাই আছে। দাদা, কি বলবেন, এই যে এই ক্লাবের পুজো দীর্ঘ এতগুলো বছর ধরে, আগেকার পুজো এখনকার পুজোর মধ্যে কি তফাৎটা পান?
আমাদের এই পুজোটা 64তম পুজো বর্ষ পড়লো। এটা আমাদের কাকা জ্যাঠারা চালু করেছিল। আপনারা জানেন স্বর্গীয় বিমল ধর ও স্বর্গীয় অনিল ধর, এরা মিলে যে সাবেকিয়ানা যে রেখেছিল সেটাকেই আমরা আবার বজায় রেখেছি। কারণ আপনারা জানেন এখন যে থিমের পুজোগুলো হয় না, থিমের পুজোর মধ্যে আবেগ আছে, কিন্তু এটার মধ্যে আবেগের থেকেও একটা বেশি থাকে। সাবেকিয়ানার মধ্যে একটা আবেগের থেকেও বেশি থাকে, কারণ মানুষ সব পুরনো নতুন জিনিস পেয়ে পুরনো জিনিসকে ভুলে যাচ্ছে, সেটা আমরা ভুলতে দিচ্ছি না, পুরনো জিনিসকেও আগলে রাখতে হয়। আর এই পুজোটা আমাদের মধ্যে একটা আবেগের কাজ করে, কেন পুজোটার সঙ্গে নতুন জেনারেশন যেমন যুগছে, আবার পুরনো জেনারেশনও আছে, উভয় পক্ষে দুজন মিলে আমরা এই পুজোটা করি, এই আর কি।
আর এই পুজো মানেই একটা ভোগের ব্যাপার থাকে, ভোগের কি আয়োজন আছে?
অবশ্যই আছে, মায়ের ভোগ না হলে তারা এ হয় না। শুধু মায়ের ভোগের সঙ্গে শুধু ভোগ আমি বলবো না, ভোগের সঙ্গে এখানে অনেকের জড়িয়ে আছে। সেদিনকে সবাই মিলে একটা উৎসব পালন হয় এবং সাধারণ গরিব মানুষ যারা আছেন, যারা এই ভোগের কাছে, মায়ের কাছে ভোগটা সবার প্রিয় থাকে। আমরাও কালকে আয়োজন করেছি। অবশ্যই আমি বলবো এই অঞ্চলে পল্লীবাসীবৃন্দ, আপনাদের মাধ্যমে সবাইকে আবেদন করব যে ভোগে অবশ্যই সবাই আসবেন, আমন্ত্রিত রইল, আপনারাও আসবেন, মিডিয়া যারা আছেন। আমাদের সামান্য যৎ সামান্য যতটুকু আমরা পারি সবাই মিলে এটা করে। ভোগটা কিন্তু আমরা কোনো এ করি না, পাড়ায় যত পল্লীবাসী বৃন্দ আছে সবাই মিলে কিছু না কিছু তাদের অনুদান থাকে, সেই অনুদান থেকেই আমাদের এই ভোগের আয়োজনটা হয়।
একতা শিল্পী গোষ্ঠীর পুজো মানেই যে সাবেকিয়ানা, সেই সাবেকিয়ানার ছোঁয়া কিন্তু বরাবরই আমরা দেখতে পাই। 2024-এও বাংলার উৎসব শ্যামা সম্মান তুলে দেওয়া হয়েছিল এই পুজোকে সাবেকিয়ানার পুজো হিসাবে। এবারও অর্থাৎ 2025-এও কিন্তু বাংলার উৎসব শ্যামা সম্মান তুলে দেওয়া হলো সেরা সাবেকি পুজো। ক্যামেরায় দেবাশিস মান্নার সাথে কোয়েল গোস্বামী রিপোর্ট, Sara Bangla News, উৎসব ডিজিটাল।
এই পুজোয় আমরা আসতে পেরে অত্যন্ত গর্বিত। আমরা আসি, আরও অনেকেই আসেন, আর এই পাড়ার লোকজনরা তারাও খুব সাপোর্ট দেন, কিন্তু সব রকম সাপোর্ট দিতে হবে আমাদের সন্দীপ ধরকে। সব রকম সাপোর্ট দিন, এই পুজো আরও অনেক বড় হোক। এই যে এত বড় একটা ঝাড়, এইরকম ঝাড় কিন্তু সহজে দেখা যায় না। এইরকম লম্বা গলির মধ্যে পুরোটা ঝাড়, এই ঝাড়ের মতো জ্বলজ্বল করুক আরও আগামী 100 বছর।
যে মনের আধার ঘুচিয়ে দিয়ে জ্ঞানের আলোক জ্বালো। জ্ঞানের আলো কি না, আমাদের প্রত্যেকের মনন এবং চিন্তা এবং বিবেক যেন জাগ্রত হয় এবং আধার ঘুচে গিয়ে যেন শুধুমাত্র আলোর উৎসবে বাজি ফাটালাম এটা নয়, একেবারে মনের আলোকে যেন আমরা আলোকিত হয়ে উঠি, এটাই কামনা। এবং আমি একতা শিল্পী গোষ্ঠী এবং সন্দীপদাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। 64 বছর ধরে যে ট্র্যাডিশন চলে আসছে, সন্দীপদা এটাকে এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছেন এবং ওনার জন্যই কিন্তু আমাদের প্রত্যেক বছর এখানে আসা এবং পুজো এনজয় করা।
এই অনুভবের ওপর দাঁড়িয়েই কিন্তু আমাদের পথ চলা। আমরা কিন্তু বড় করতে পারবো এই অনুষ্ঠান, এই পুজো, যদি আমরা মাকে আরও বিশেষভাবে অনুভব করতে পারি। এই অনুভবের উপর দাঁড়িয়েই কিন্তু আমাদের এই পথ চলা। এই পূজা কমিটিকে আমি বলবো যে মাকে যেন অন্তর থেকে আপনারা উপলব্ধি করুন, বোধ করুন, বোধে বোধ করুন, মা যেন আপনাদের প্রত্যেককে আনন্দে রাখেন।
দেখুন, দুষ্টের দমন শিষ্টের পালন, মায়ের আবির্ভাবের প্রেক্ষাপট। আমরা আলোয় ভেসে যেতে চেয়েছি, মাকে ডেকেছি, শ্যামা মা এসেছেন, কিন্তু দুষ্টের কি পুরো দমন হয়েছে? শিষ্ট কি ঠিক পালিত হচ্ছে? এ চ্যালেঞ্জ আমাদের, আমরা তার সন্তান, কতটা পেরেছি, কতটা পারিনি, এই বাংলায়, এই ভারতে তার চর্চা হোক।
পুজো 45 বছর অবধি স্বর্গীয় বিমল ধর, অনিল ধর করে এসেছেন। 45 বছর পর এই পুজো আজ আমার হাতে এসেছে। আমি এবং সুনীল ধর এবং আমার ক্লাবের প্রত্যেকটা মেম্বার্স এই পুজোকে এত বড় করে রূপান্তরিত তৈরি করেছি। আমার কাছে একটাই কথা, যে মায়ের কাছে একটাই আবেদন এবং সবাইকে বলবো যাতে বাংলার রক্ষা করুক মা এবং সবাইকে সুবুদ্ধি দিক, শক্তি দিক এবং সবাইকে সম্মান দিক, সেইভাবে চলুক। আর পুজো মানে আমাদের এই আবেগ, এই পুজোর আবেগকে আমরা তুলে ধরেছি। পুজো আনন্দ যেমন মানুষ করবে, যাতে কোনো কারোর দুঃখের রূপান্তরিত না হয় পুজোকে দিয়ে, এটাই আমরা চাই।